আসসালামু আলাইকুম। এই ভিডিওটা কিছু গুরুত্বপূর্ণ গানের গীতিকার এবং সুরকার নিয়ে। চাকরির পরীক্ষায় এখান থেকে প্রায় একটা কোশ্চেন আসে। কোনো কোনো বই দেখবেন গীতিকার, সুরকার এবং শিল্পী তিনটা বিষয় থাকে, কিন্তু পরীক্ষায় শিল্পী থেকে তেমন কোশ্চেন আসে না, গীতিকার থেকে বেশি কোশ্চেন আসে, অর্থাৎ যিনি গান রচনা করছে এই বিষয়টার উপরে বেশি কোশ্চেন আসে। আর যে গানগুলি খুব বেশি গুরুত্বপূর্ণ সেই গানগুলি সুরকার থেকে হঠাৎ হঠাৎ আসে। কারো যদি চার্ট আকারে পড়তে সুবিধা হয় তাহলে চার্ট আকারেও লিখে নিতে পারেন। এখানে আমি ফার্স্টের এই একটা লাইন দিয়ে তিনটা গান মনে রাখছি। পূর্ব দিগন্তের একটি ফুলকে রক্তের বিনিময়ে বাঁচাবো। এখানে এই তিনটা গানের গীতিকার হলো গোবিন্দ হালদার। এখানে দিগন্তের গ থেকে কিন্তু মনে থাকতেছে গোবিন্দ হালদার। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে এক সাগর রক্তের বিনিময়ে। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে এই গানটার সুরকার হলো সমর দাস। সূর্য থেকে সমর দাসটা মনে রাখছি। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে আর এক সাগর রক্তের বিনিময়ে, এই দুইটার সুরকার হলো আপেল মাহমুদ। একতারা একবার জয় বাংলা, এই তিনটা গানেরই গীতিকার হলো গাজী মাজহারুল আনোয়ার। একতারা তুই দেশের কথা বল যে এবার বল, এটা সুরকার হলো সত্য সাহা। তুই থেকে সত্য মনে রাখছিলাম। একবার যেতে দে না আমায় ছোট্ট সোনার গায়ে, এটা সুরকার আনোয়ার পারভেজ। যেটা সুরকার পড়িনি ওটা লিখিনি। এখানে এই চারটা গানের গীতিকার হলো গৌরী প্রসন্ন মজুমদার। শোনো একটি মুজিবের থেকে, কফি হাউসের সেই আড্ডাটা, বাংলাদেশ আমার বাংলাদেশ, মাগো ভাবনা কেন আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা। এক নদী রক্ত পেরিয়ে বাংলার আকাশে রক্তিম সূর্য আনলো যারা। এখানে দুই দিয়ে আমি গীতিকার এবং সুরকার দুইটাই বোঝাইছি। বেশ কিছু গানের গীতিকার এবং সুরকার সেমই থাকে। খান আতাউর রহমান। এক নদী রক্ত পেরিয়ে আর এক সাগর রক্তের বিনিময়ে দুইটা কিন্তু আলাদা গান। এই পদ্মা এই মেঘনা এই যমুনা সুরমা নদীর তটে, এটা সুরকার এবং গীতিকার হলো আবু জাফর। আমি বাংলায় গান গাই, প্রতুল মুখোপাধ্যায়। মোদের গর্ব মোদের আশা আমরি বাংলা ভাষা, অতুল প্রসাদ সেন। এই দুটো প্রায় সেম, এই জন্য আমি পরপর লিখছি। জনতার সংগ্রাম চলবেই, আমাদের সংগ্রাম চলবেই, সংগ্রাম থেকে কিন্তু মনে থাকে সিকান্দার আবু জাফর, উনি হলো গীতিকার, আর সুরকার হলো শেখ লুৎফর রহমান। তুমি কি দেখেছো কভু, এটা শুধু গীতিকারই পড়ছি, মোহাম্মদ মনিরুজ্জামান। আমার দেশের মাটির গন্ধে ভরে আছে, গীতিকার হলো মোহাম্মদ মনিরুজ্জামান। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, এটার গীতিকার হলো মনিরুজ্জামান মনির। এই দুইটা গানের গীতিকার হলো নঈম গহর। নঈম থেকে নোঙরটা মনে থাকে, নোঙর তোলো তোলো, এটার সুরকার হলো সমর দাস। একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতা, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার, এটা সুরকার হলো অজিত রায়। এরপরের এই গানটা এটা খুবই বেশি গুরুত্বপূর্ণ, আমি নিজেই বেশ কয়েকটা পরীক্ষার হলে বসে এটা অ্যান্সার করছি। সেটা হলো সবকটা জানালা খুলে দাও না, আমি গাইবো গাইবো বিজয়ের গান।
এই গানটার গীতিকার হলো নজরুল ইসলাম বাবু আর সুরকার হলো আহমেদ ইমতিয়াজ বুলবুল। সুন্দর সুবর্ণ তারণ্য লাবণ্য, অপূর্ণ রূপসী রূপেতে অনন্য, এটা সুরকার এবং গীতিকার হলো আহমেদ ইমতিয়াজ বুলবুল। মাঝি নাও সাইরা দে ও মাঝি পাল উড়াইয়া দে, এটার গীতিকার হলো এস এম হেদায়েত আর সুরকার হলো আহমেদ ইমতিয়াজ বুলবুল। রক্ত দিয়ে নাম লিখেছি বাংলাদেশের নাম, মুক্তি ছাড়া তুচ্ছ মোদের এই জীবনের দাম, এটার গীতিকার হলো আবু কাশেম সন্দীপ। সুরকার আমি পড়িনি, মানে যে গানগুলি খুব বেশি শোনা যায় না এইগুলি সুরকার আমি আসলে দেখিনি। বিজয়ের পতাকা উড়ছে উড়ছে, সাফাত খোয়াম। তীরহারা এই ঢেউয়ের সাগর, আপেল মাহমুদ। ওরা আমার মুখের ভাষা কায়দা নিতে চায়, আব্দুল লতিফ। সোনা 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 লোকে বলে সোনা, আব্দুল লতিফ। যদি রাত পোহালে শোনা যেত, বঙ্গবন্ধু মরে নাই, আর আমি ভুল লিখে ফেলছি, হাসান মতিউর রহমান। নিচের দুইটা গানের গীতিকার হলো ফজলে খোদা, সালাম সালাম হাজার সালাম, আর সুরকার হলো আব্দুল জব্বার। খোদা সালাম এগুলি ইসলামিক বিষয়, এজন্য এটার সাথে এটা মনে থাকে যে ফজলে খোদা সালাম সালাম গানটা লিখেছেন। ভাষা শহীদদের মধ্যে কিন্তু সালাম আর জব্বার দুইজনই আছে, সেখান থেকেও মনে রাখা যায় যে সালাম সালাম গানটার সুরকার হলো আব্দুল জব্বার। যে দেশে শাপলা শালুক ঝিলের জলে ভাসে, যে দেশের কলবি কোমল কনক হয়ে হাসে। আমার ভাই রক্তে রাঙানো, একুশে ফেব্রুয়ারি, এটা অনেক বেশি বিখ্যাত একটা গান। এটার গীতিকার হলো আব্দুল গাফফার চৌধুরী। আমার ভাইয়ের রক্তে রাঙানো এই গানটা আমি যেভাবে মনে রাখছিলাম, এটা হলো ফেব্রুয়ারির গান। সো ফেব্রুয়ারির ফ থেকে গাফফারের ফ ফ, দুইটা ফ আছে। সো গীতিকার হলো আব্দুল গাফফার চৌধুরী, সুরকার আলতাফ মাহমুদ। বর্তমান সুরকার হলো আলতাফ মাহমুদ আর প্রথম সুরকার ছিলেন আব্দুল লতিফ। বর্তমান সুরকার এবং প্রথম সুরকার দুইটা থেকে কোশ্চেন আসে। রবীন্দ্রনাথের গান হলো আমার সোনার বাংলা, আমাদের জাতীয় সঙ্গীত যেটা, বাংলার মাটি বাংলার জল। নির্মলেন্দু গুণের কিন্তু বাংলার মাটি বাংলার জল একটা কাব্যগ্রন্থ আছে। ও আমার দেশের মাটি, কাজী নজরুল ইসলাম। কারোই লৌহ কপাট, দুর্গম গিরি কান্তার মরু, এই শিকল পড়া ছল, ধন ধান্যে পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, এই গানটার গীতিকার এবং সুরকার হলো দ্বিজেন্দ্রলাল রায়। ধন্যবাদ সবাইকে, সবার জন্য শুভকামনা থাকলো।